Come back, be with me. I just wanna behold you. Time to say goodbye you to your love again. Missing you, I'm missing you. Come to me again.
Good morning everyone. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, দেখতেই পেরেছো। তো তারপরে উঠে হচ্ছে গিয়ে এখন বিছানা তোলা শুরু করে দিয়েছি। আর এটা অ্যাকচুয়ালি এতটা ভারী, তো আমার অসুবিধা হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ যে ডোজো কী করছে, বারবার হচ্ছে গিয়ে এই পাশ ওই পাশ করে করে খালি ঘুরছে আর আমাকে দেখছিল। তো পরে তো একবারে দেখলাম যে ওপরেই উঠে পড়েছে। আমি বারবার ওকে বলছি যে সরো, আমাকে আগে হচ্ছে গিয়ে এগুলো গুছিয়ে নিতে দাও, তারপরে হচ্ছে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়েই তোমাকে খেতে দেবো। এই বলতে বলতে আমি হচ্ছে গিয়ে পুরো গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো সমস্তটাই গোছানো হয়ে গেল। আর সেইভাবে তো খুব একটা গোছাতে হয় না, কারণ আমি বাকিটা হচ্ছে গিয়ে সবসময় গুছিয়েই রাখি। তো চলো এবার হচ্ছে গিয়ে একটু বাইরের দিকে যাই। বাইরে গিয়ে হচ্ছে গিয়ে দেখি বাইরের ওয়েদারটা আজকে কীরকম আছে। তো বাইরে বেরোনোর পরে তো দেখতেই পাচ্ছি যে ওয়েদার খুব ভালোই আছে, ভালোই রোদ উঠেছে। কারণ এখন শীতের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে বাইরে রোদে বসতে একটু বেশি ভালো লাগে। তো এখন এখান থেকে হচ্ছে গিয়ে আমি কোলগেটটা নিয়ে নেব। আর আমার ব্রাশ তো ওপরে রাখা আছে, কারণ বেশিরভাগ সময়ই আমি ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে যাই, ছাদে গিয়ে ব্রাশ করে নিই। তো সেই কারণে ছাদেই আমি ব্রাশটা রেখে এসেছিলাম। তো সেই কারণে নিচ থেকে শুধু বাথরুম থেকে কোলগেটটা নিয়ে ওপরে চলে এলাম। আর এই দেখো বলতে বলতে ছাদে চলে এসেছি। আর এই যে আমার ব্রাশটা রাখা ছিল এখানটাতে। তো চলো হচ্ছে গিয়ে এখন ব্রাশটা করে নেব। কোলগেটটা দিয়ে নিলাম, দিয়েই এখন ব্রাশটা কমপ্লিট করে একটু ঘুরু ঘুরু করব পুরো ছাদের মধ্যে। এটাই হচ্ছে গিয়ে সকালবেলা উঠে সবার প্রথম কাজ। কারণ আগে হচ্ছে কি একটু হাঁটতে যেতাম সকালে উঠে, বাট এখন হচ্ছে কি হাঁটতে যেতেই ইচ্ছে করে না। আর আমার ছাদের মানে এখান থেকেই দেখো ছাদের একদম নিচটাতেই একটা কুল গাছ আছে পাশের বাড়ির, তো কত কুল হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতে আমি ব্রাশ করছিলাম আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমি ছাদে উঠেই হচ্ছে গিয়ে কুলগুলো পাড়তে পারবো। আর সরস্বতী পুজোটা গেলেই হচ্ছে গিয়ে কুলগুলো খাওয়া যাবে। কুলের অনেক রকমের আচার আমি করে খাই, তো সেই কারণেই দেখাচ্ছিলাম। তো তারপর তো ব্রাশ ফ্রাশ করে হচ্ছে গিয়ে এখন ওপরেও সব কিছু নিয়ে চলে এসেছি, সবজি টবজি। কারণ হচ্ছে গিয়ে এখন কিছু একটা বানাবো, তো বানাবো বলেই ভাবছিলাম যে কি বানাবো। রান্নাঘরে গিয়ে দেখলাম যে সবজি আর সয়াবিন রাখা আছে। তো ভাবলাম যে এটাই হচ্ছে কি আজকে বানানো যাক, সকালবেলা আজকে এটাই খাবো। তো সেই কারণে সব কিছু রেডি করে নিলাম। আর তার উপরে আমাদের হচ্ছে গিয়ে বিচুলি রাখা ছিল ছাদে, ওগুলো নিতে এসেছিলো পাশের বাড়ি। তো পাশের বাড়ির দিদাদের গরু আছে, সেই কারণে আমাদের এখান থেকেই বিচুলি নিয়ে যায়। তারপর তো আমি সোজা হচ্ছে গিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরুও করে দিয়েছি। কথা বলতে বলতে হচ্ছে কি অনেকটা সময় যাচ্ছিলো, তো সেই কারণে আমি রান্নাও শুরু করে দিলাম। আর আমাদের মাঠে হচ্ছে কি ধান চাষ হচ্ছে, তো মা হচ্ছে কি খুব ব্যস্ত থাকছে এখন, তাই ভাবলাম যে মাকে আর বিরক্ত না করে আমি নিজে নিজেই সবটা করে নিই। তো এখানে আলু টালু সব কিছু আমি ভেজে নিয়েছি, ভেজে হচ্ছে গিয়ে দেখো সব মশলা দিয়ে একবারে কষিয়ে টষিয়ে নিলাম। কথা বলতে বলতে আমি হচ্ছে গিয়ে অনেকটাই কাজ কমপ্লিট করে নিয়েছি, তো রান্না হয়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে ভাত আর তরকারিটা নিয়ে ছাদে চলে এসেছি। তো গরম গরম ভাতের সাথে এখন আলু সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবো, সেই কারণেই আমি কটা ভাত মেখে নিচ্ছি। তো নিয়ে এখন হচ্ছে গিয়ে আমি খাওয়া শুরু করব। আর তোমরাও প্রত্যেকে ঝটপট বাড়িতে এরকম রান্নাবান্না করে খেতে পারো। আর অনেকেই আছে হচ্ছে গিয়ে বাড়িতে এরকম রান্নাবান্না করো, তো তারাও হচ্ছে গিয়ে কমেন্ট করে শেয়ার করো। আর রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। তো আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আসবো, নতুন একটা গল্প শেয়ার করতে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। যাদের যাদের আমার ভিডিও ভালো লেগেছে তারা please like, comment, share and subscribe নিশ্চয়ই করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের জন্য টাটা।